হাবিন বারা রগে বাহু তারান আমার নবীর ছোট্ট সাহাবা তালা হাবিন বারা ছোট্ট সাহাবা বারো থেকে চোদ্দ বছরে আমার নবীর প্রেমে পড়েই নবী প্রেমে একদম এমন পড়েছে মাত্র বারো থেকে চোদ্দ বছরের ছোট্ট বাচ্চা কি বুঝে নবীর পিছনে পিছনে ঘুরঘুর করে আমার নবী দেখে কিন্তু না দেখার ভান্দরে থাকে দেখে যে দেখি যুবকটা আমাকে কতটুকু ভালোবাসে দেখতেছে ছোট্ট বাচ্চা ঘুরাঘুরি করতেছে একদিন নবীজী হেটে যাচ্ছেন নবীজীকে এসে জড়ায় ধরলে জড়ায় ধরে বলতেছেন ইয়ারা সুল্লাহ কোন একটা আমল দেন আমি আমল করব। এখন নবীজি হয়তো কি তালহা বিন বারা তার কথা ছোট্ট বাচ্চার কথা তো সবসময় সাহাবাদেরকে বলতো যে খুব ভালোবাসে আমাকে খুব ভালোবাসে সবসময় বলতো যখন এরকম বলতেছে এখন অনেক সাহাবা চিন্তা করে কি আর ভালোবাসে ছোট্ট মানুষ আমরা যখন ছোট্ট বাচ্চারা থাকে তাদেরকে যদি বলি যাও ওটা নিয়ে আসো সেটা নিয়ে আসো নিয়ে আসো দৌড় দিয়ে যে আমরা বলি যে অমুককে ডাক দাও ডাক দিয়ে নিয়ে আসে এর থেকে আর বেশি কি করবে দশ বারো বছর চোদ্দ বছরের বাচ্চা কি আর বুঝে আমার নবী ওই বাচ্চাটা প্রশংসা করতো সাহাবারা বলতেছি আর রাসুল্লাহ কতটুকু আর ভালোবাসে যেহেতু নবী প্রশংসা করছে আমরা সবাই মিলে নবীর প্রশংসা করি নবী যেহেতু একজনের প্রশংসা করছে মানুষটা দামি না কম দামি দামি না কম দামি দামি যখন সাহাবারা বলছি ইয়ার রাসুল্লাহ বেশি ভালোবাসে বলে হ্যাঁ আমাকে অনেক ভালোবাসে এখন সাহাবাদেরকে বুঝানোর জন্য আল্লাহ নবী বলতেছে তোমরা দেখতে চাও কেমন ভালোবাসে এখন তালহা বিন বারা রাজি আল্লাহ তালাহান আমার নবীকে জড়ায় ধরে বলছি ইয়ার রাসুল্লাহ কিছু আমল দেন আমি আমল করব একটু বাচ্চারা থাকে না মর্জি করে জড়ায় ধরে বলতেছে আমল দেন আমল করবো নবী বলতেছে ঠিক আছে যাও আমল দিলাম তোমার বাবার গরদান ফেলে আসো যখন তালহা বিন বারা আমার নবী থেকে হুকুম শুনলেন আমার নবী বলেন যাও বাবার গরদান ফেলে আসো সে রেখো আলী দাঁড়িয়েছিলেন তেনার কাছে জুলফিকার ছিল হাদিস এসেছে যখন আমার নবীর হুকুম শুনলো তালহা তাড়াতাড়ি দৌড়ায় গেল বাবার গরদান ফেলে দিবে নবীকে ভালোবাসি যে বুঝাতে হবে তারপর যাওয়ার সময় শের খোদা আলী তলোয়ার নিয়ে নিল ছিনিয়ে যে যাইয়া বাবার গরদান উঠিয়ে দিবে আমার নবী সাহাবাদেরকে বললে দেখেছ কেমন ভালবাসে যাও যাও আটকাও না তো সত্যি সত্যি তার বাবার গরদান উড়িয়ে দিবে সুবহানাল্লাহ বলে যখন নবীর ভালোবাসা এরকম তখন সবাই মিলে তাকে ধরে না সে ছেলেটা ছোট্ট বাচ্চাটা হঠাৎ অসুস্থ হয়ে গেল নবীর প্রেমে এমন অসুস্থ হয়ে গেলো আল্লাহর ইবাদত করতে করতে কেমন জানি ইসকে ইলাহি ইস্কে রসুলের মধ্যে ঘুমসুম হয়ে গেল হাওয়া হয়ে গেল নিজের খেয়াল আর খুদ নিজের অবস্থায় নেই যখন হারিয়ে গেল এমন এমন অবস্থা হলো মৃত্যু তার কাছাকাছি চলে আসলো অসুস্থয়ে হয়ে বিছানায় পড়ে গেল আমার নবী দুই বেলা যাইতেন হাদিস এসেছে দুই বেলা দেখতে যেতেন আরে আমরা টিকিট কেটে মদিনা যাই মদিনা ওয়ালাকে দেখার জন্য দেখি তো না গুম্বদে খাজরা সবুজ এই গুম্বু শরীফটা দেখেই কলিজাটা ভরে যায় কাবাতুল্লাহকে দেখেই মনটা ভরে যায় কিন্তু আমার নবী স্বয়ং ওই বাচ্চাকে দেখতে গেল সুহান যখন এরকম অবস্থা হলো কয়েকদিন পার হওয়ার পরে আমার নবী ওই যখন বাচ্চাটার কাছাকাছি গেলেন বাচ্চার বাবাও দাঁড়ায় ছিল বাচ্চাটাকে কোলে নিলেন কোলে নিয়ে আদর করছেন কপালে চুমু খাচ্ছেন এরপরে বাবার কানে কানে জানি কি জানি বলে বাচ্চাকে আদর করে চলে আসলেন বাবাটার কাছে ছেলে জিজ্ঞেস করলো কি হয়েছে বাবা তখন বলতেছে ওই বাবাটা যে আমার নই বলেছে তুমি ইন্তেকাল করে যাবা আজকেই সালাম তোমার কাছে চলে আসবে তুমি চলে যাবা আল্লাহ দর আমার নবী বলে গিয়েছে জানাজা দাফন কাফন আমি করব আমাকে খবর দিও কিন্তু ওই যুবক ওই ছোট্ট বাচ্চা দেখেন তার ইস্ক দেখেন ভালোবাসা দেখেন আমরা যদি হুজুরকে দাওয়াত করি হুজুর আমার কাছে আসেন কি দেশ দেশ বিদেশে কি চলতেছে কোনো খবর নাই কি রাস্তায় কি জ্যামে পড়লাম না কি দাওয়াত দিছি হুজুর আসতেই হবে কিন্তু ওই আসে কেরকম ছিল না যারা সত্যিকার মমিন মুসলমান ছিল তাদের অবস্থা মাকাম আলাদা ছিল তারা বলতেছেন ওই হাদিসের মধ্যে এসেছে ওই বাচ্চা যখন ইন্তেকালের শেষ মুহূর্তে করে যাচ্ছে বলে বাবা আমি ওসিয়ত করলাম আমি মারা যাওয়ার সাথে সাথে আমাকে দাফন দিয়ে দিবা দাফন দিয়ে দিবা সে বাবা বলতেছে তোমার যা পড়াবে আমার রসুল এর চেয়ে বড় ভাগ্যবান আর কি হতে পারে দাফন কাফনের কথা স্বয়ং রসুল নিজে বলে গিয়েছেন তুমি বলতেছো এর আগেই দাফন করে দিতে কেন কি সব প্রবলেম প্রবলেম কি বলে না না আমার নবী যখন দিনা খুদজা শুয়ে থেকে ঘর থেকে আমার ঘরে আসবে প্রতিমধ্যে অনেক কিহুদিনা জারদের ঘর আছে আমার নবীকে কষ্ট দিতে পারে আমি আমার নবীকে এত ভালোবাসি চাই না আমার জানাজা তার জন্য নবীকে কেউ কষ্ট দেখ সে বলতেছে আমাকে আর আকী ইন্তিকাল হওয়ার সাথে জানাজা পড়ায় দিও যখন তার ইন্তিকাল হলো দাফন কাফন হয়ে গেল জানাজা হয়ে গেল মাটি তে ফেললো এখন দেখেন আমার নবী এসেছে খবর পেয়ে দৌড়া এসেছে এসে বলতেছে কি ব্যাপার তোমাকে না বললাম তোমার সন্তান তালহা যখন আমার কলিজার টুকরা তালহা যখন ইন্তেকাল করবে আমি নিজে আসব বলে না না ইয়া রাসূলুল্লাহ সে ওযিয়ত করে গিয়েছে আমি তো চেয়েছি আপনি আসেন কিন্তু সে ওযিয়ত করে গিয়েছে মানে কি ওযিয়ত বলে আমার নবীকে এই ইহুদিরা কষ্ট দিবে প্রতিমধ্যে রাস্তার মধ্যে ইহুদিদের ঘর আছে কাফের মুশরিকদের ঘর আছে আমার নবীকে কষ্ট দিবে তুমি যাই না বাবা ওযিয়ত করে গিয়েছে ইয়া রাসূলুল্লাহ ওযিয়ত রাখা জন্য আপনাকে আর ডাকি নাই আমার নবী চোখ দিয়ে করে পানি পড়তে লাগলো যে আমাকে কত ভালোবাসতো তালহা হা কবর বললে কবরটা কোথায় বলে ইয়ার এই জায়গার মধ্যে কবরের সামনে গিয়ে আমার নবী দোয়া করছেন রাহমাতুল আলমিনের দুইটা হাত রব্বুল আলমিনের দরবারে উঠলো বললে আল্লাহ তোমার কাছে আমার তাল হা এসেছে তুমি তার সাথে যখন কথা বলবা তখন তার সাথে ভালোবেসে কথা বলল তার জন্য যখন সুপারিশ আমি নবী মোস্তফা করছি সে কত বড় ভাগ্যবান রব্বুল আলমিনের কাছে রাহমাতুল আলমিন নবী দোয়া করছেন जुन्नो। तो तो ही हाँ। उसने कहा था, yeah! इश्क इस के कहा था एक एक ढंग है है तमाशा मैंने फिर, कोई जुदा करे। फिर गली करे। की पढ़ा करे। उसी का नाम जपा करे बस उसी का नाम जपा करे फिर तू उसी का नाम जपा करे।, करे फिर मैं कहूं एक ढंग है और तू नहीं কহা করে আরে ঈশ হয় নাই মদিনা ওয়ালার প্রেমে যদি পড়ে দেখেন তালহার মতো আপনার অন্তরের মধ্যে শান্তি দিয়ে দিবে রব্বুল আলামিন আপনি এখনো সেই মদিনা ওয়ালার প্রেমে পড়েন নাই তvndা যদি আপনি সেই মদিনা ওয়ালার প্রেমে পড়ে যান তখন আপনিও বলবেন নবী না হইয়েই দুনিয়ায় না হয়েছে چی ফেরেশতা খোদার হয়েছে কি গো নবী উম্মত আপনার তার তরে শুকুর হাজার বার